এই ঘরটা আমাদের অনেক পুরনো, বনের পাশে বাঁশ দিয়ে তৈরি, বন রাখার জন্য। বছরের পর বছর টিকেছিল, কিন্তু এখন সময়ের সাথে ভেঙে গেছে। আজকে আমরা সেই ঘরের ভাঙ্গা বাঁশগুলো আলাদা করব, যেগুলো পরে লাকড়ি হিসেবে কাজে লাগবে। ঘরটা ভেঙে পড়ার পর থেকে আব্বা কাজ শুরু করেছেন। বাঁশের এক একটা অংশ আলাদা করছেন, যেটা ভালো সেটা আলাদা, আর যেটা পুরনো ও শুকনো হয়ে গেছে সেটা লাকড়ির জন্য রেখে দিচ্ছেন। আমি তখন মাদ্রাসা থেকে এসে দেখি আব্বা একা একা কাজ করছেন। ভাবলাম আমিও পাশে দাঁড়াই। একসাথে কাজ করলে যেমন দ্রুত হয় তেমনই মনেও শান্তি আসে। একটা একটা করে বাঁশ খুলছি, যেটা ভাঙ্গা সেটাকে আলাদা করে রাখছি, আর যেটা ভালো অবস্থায় আছে সেটাকে অন্যদিকে রাখছি। বাঁশের গন্ধ, কাঠের আওয়াজ, মনে হচ্ছে যেন ছোটবেলার দিনগুলো ফিরে এসেছে। ধীরে ধীরে সব বাঁশ আলাদা হলো। আব্বা বললেন, এই বাঁশগুলো এখন ভালো লাকড়ি হবে, শীতের সময় কাজে লাগবে। তখন মনে হলো কোনো জিনিসই আসলে পুরোপুরি অকাজের হয় না, যদি মন দিয়ে ব্যবহার করা যায়। আব্বা বাঁশগুলোকে কেটে আলাদা করছেন আর আমি সেগুলোকে নিচ্ছি। সুতা দিয়ে বাঁধা ছিল বলে বাঁশগুলোকে আলাদা করতে দাও ব্যবহার করা হচ্ছে। আব্বা সেগুলোকে এক এক করে কেটে দিচ্ছেন আর আমি একসাথে জড়ো করছি। জড়ো করে আমি এগুলো বাড়িতে নিচ্ছি, কারণ এগুলো লাকড়ি হিসেবে ব্যবহার করা হবে। আর যেগুলো ভালো বাঁশ আছে সেগুলোকে এক জায়গায় জড়ো করছি, এগুলো পরবর্তীতে আবার কাজে লাগানো যাবে। এই যে আমি একটা বাঁশ ডিল দিয়ে রাখলাম, যে জায়গাতে ভালো বাঁশগুলো রাখছি সেই জায়গাতে। আব্বার কাছ থেকে দাও নিয়ে আমিও কিছু বান কাটলাম। বান কেটে আমি ওই ভালো বাঁশগুলোকে আলাদা করছি আর নষ্ট বাঁশগুলোকে এক জায়গায় করছি লাকড়ির জন্য। যে এগুলো আবার লাকড়ির উপযোগী করার জন্য ভেঙে ভেঙে নিয়ে যাচ্ছি আমি। আমি এগুলোকে বাড়িতে নিয়ে যাই, কারণ বাড়ির চুলার পাশেই রাখতেছি। এগুলো আসলে লম্বা সুতা দ্বারাও বাঁধাই ছিল, যে কারণে একটা লম্বা সুতা পেলাম। আর আমি এটাকে এক জায়গায় করছি, ভালো করে বলতেছি, কারণ এই সুতাটাও আমি কোনো না কোনো একটা কাজে লাগাতে পারবো। কারণ সুতাটা একবারই নষ্ট হয় না, আর সুতাটা এত তাড়াতাড়ি নষ্ট হয় না, প্লাস্টিকের সুতা বলে কথা। আমি সুতাটাকে এক জায়গায় রাখলাম আর আমি লাকড়িগুলোকে জড়ো করছি এক জায়গায়। আমি লাকড়ি এক জায়গায় জড়ো করে বোঝা আকার করে আমি বাড়িতে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের একটি ঈদগাহের মাঠ, এটা হচ্ছে আমাদের বাড়ির একটা রাস্তা। আমরা বাড়ির ভিতরে ঢুকলাম আর লাকড়িগুলোকে রাখলাম। এটাই আমাদের ঘর, আর যে ঘরটা সামনে দেখা যাচ্ছে সেটা আমার চাচার ঘর। আমি আবার বাড়ি থেকে বের হয়ে গেলাম। উনি হচ্ছেন আমার বড় ভাই, গরু দৌত করছেন, গরু দৌত করে মাঠে নিয়ে আসছেন। এই গরুটা খুবই অশৃঙ্খল, আমাদের একটা কিনা গরু এটা। আমরা এটাকে পালতেছি বাণিজ্যিকের জন্য, এটা দিয়ে আসলে ভালো ব্যবসা হবে। আমি চলে যাচ্ছি আমি যে জায়গাতে কাজ করছিলাম ওই জায়গাতেই। এই গরুটা দেখতে অনেক সুন্দর, কিন্তু খুবই অশৃঙ্খল। গোয়ালঘর থেকে বাইর করলেই হ্যাঁ লাফালাফি শুরু করে।
এই যে ছাগলটা দেখতেছেন, এটাও আমাদেরই ছাগল, এটাও কিনা ছাগল। এটা এখনই না, এটা আগামী কোরবানি ঈদের দিকে বিক্রি করা হবে। এই ছাগলটা মাশাআল্লাহ আরও ছোটো থাকতে কিনা হয়েছিল, এখন মোটামুটি ভালোই বড় হয়েছে। আমি আমার কাজেই করছি। একটা সুতা বলে আব্বার কাছে দিলাম, আব্বা সুতাগুলো নিয়ে আলাদা হয়ে গেল। আমি আবার সব জড়ো করছি এক জায়গাতে। আমার যে ক্যামেরাম্যান ছিল তার পায়ে একটা চীনাজুক ধরলো, কারণ আমাদের এদিকে এখন চীনাজুকের বাগানের মতো হয়ে গেছে, যে জায়গাতেই বসা যায় চীনাজুক আছে। এই যে দেখেন একটা চীনাজুক, যে আমার ক্যামেরায় দায়িত্বে ছিলেন সেই তার পায়ে থেকে এটা নিলেন হাতে আপনাদের দেখানোর জন্য। আর আমি লাকড়িগুলোকে এক এক করে ভাঙতেছি আর রাখতেছি। ও হচ্ছে আমার চাচাতো ভাই, ওর দুটি গরু আছে, ওই গরুগুলো নিয়ে যাচ্ছে বাড়ির দিকে, কারণ এখানে ক্ষেত আছে, ক্ষেতের মধ্যে খাওয়ার জন্য দিয়েছিল। আর আমি সবগুলোকে ভেঙে জড়ো করছি, আব্বাও কাজ করতেছে, আমরা দুজন মিলে কাজ করছি। আসলে একসাথে কাজ করার মাঝে একটা মজা আছে, একটা আনন্দ পাওয়া যায়, আর কাজটাও সহজ হয়ে যায়। আর ওই যে আসতেছে হাত তুলে তুলে, হচ্ছে আমার ভাতিজা, ও গরুর ডাক্তার। কোনো এক জায়গায় হয়তো বা রুগী দেখতে গেছিল, এখন আসতেছে। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আমাদের এই চ্যানেলটার পাশাপাশি আমাদের আরও দুইটা চ্যানেল আছে। একটা হচ্ছে ফোকাস ভিডিও নামে, আমরা ওইখানে ভালো ভালো কন্টেন্ট, ইসলামিক কন্টেন্ট তৈরি করি। এই যে বাতিজা ডাক্তার, ও আমাদের এই কন্টেন্টে অ্যাড আছে, আমাদের যে ক্যামেরার দায়িত্ব আছে ও আছে, এবং আমরা এইভাবে আরও 5-7 জন আছি টিমে। ইনশাল্লাহ আমাদের এই ফোকাস ভিডিও চ্যানেলটাও ঘুরে আসবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
বুকিং।
আমাদের ওই চ্যানেলের নাম হচ্ছে ফোকাস ভিডিওস, ইংলিশে নামটা।
ফুল ফিট না হাফ ফিট।
আমাদের ঘর ভাঙা এবং লাকড়ি আনার কাজ শেষ, আমরা এখন যাব অন্য কাজের দিকে। কিন্তু এই ভিডিওটা আর লম্বায়িত করতে চাই না। আমরা এখন কি কাজ করব সেটা আপনাদের অন্য ভিডিওতে দেখাবো। আপনারা যদি সেই ভিডিওটা দেখতে চান তাহলে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে ইনশাল্লাহ অন্য ভিডিওতে। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।